আমাদের মনে রাখতে হবে, ফ্যাসিস্ট হাসিনা সহ তার কিছু দোসর হয়তো দেশ ছেড়ে পালিয়েছে, তার কিছু দোসর হয়তো জেলে রয়েছে, কিন্তু তিনি এই বিগত ষোলো বছরে তার যত দোসর তৈরি করেছে সেগুলো মোকাবেলা করার জন্য এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই চব্বিশের অভ্যুত্থানে আমরা যেমন আমাদের রাজনৈতিক যে দল, রাজনৈতিক যে আদর্শ, সেগুলোকে এক পাশে রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ওই রাজপথে নেমেছিলাম, একইভাবে ওই ফ্যাসিস্টদের দোসরদেরকে প্রতিহত করার জন্য যতদিন না এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার আসছে ততদিন পর্যন্ত সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টের সকল দোসরকে প্রতিহত করতে হবে। গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, পিছন থেকে যেই সাপেরা এখনো ছোবল দেওয়ার জন্য অপেক্ষা করছে তাদেরকে প্রতিহত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রাজনৈতিক আদর্শকে এক পাশে রেখে দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, বাংলাদেশের জন্য, আমাদের নিজেদের স্বার্থে আবারও চব্বিশের এই স্পিরিটটিকে সাথে নিয়ে আমাদের যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা সহ শুরু করে যারাই আগামী এই রংপুরের নেতৃত্বে থাকবেন, আপনাদের অনুরোধ করছি, দেশের সেরা একটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় এই রংপুর বিভাগে লাগবে। দেশের সেরা কয়েকটি মেডিকেল হসপিটাল এবং একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় এই রংপুর বিভাগে লাগবে। যেই সাংবাদিক ভাইরা বিগত ষোলো বছরে যা বলা উচিত ছিল, যা বলতে চেয়েছিল, তা কিন্তু তারা বলতে পারে নাই, কিন্তু আজকে এত বড় একটি মঞ্চে হাজার হাজার ছাত্র জনতার সামনে তাদের যে জিনিসটি মনোভূত হয়নি তারা প্রতিবাদ জানাতে পেরেছে। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার একদম টেক্সটবুক এক্সাম্পল। দুইটা বিভাগের দুইটা সংযোগ, রেল এবং সড়ক, এটি করতে সে সত্তর হাজার কোটি টাকা খরচ করেছে, অথচ আমার এই রংপুর বিভাগের কোটি মানুষ যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেটি করতে এক হাজার কোটি টাকা দরকার ছিল, সেটি ওই ফ্যাসিস্ট সরকার করতে পারেনি। আপনাদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে ঐক্যবদ্ধ থাকুন এবং এই কাজগুলো থেকে শিক্ষা নিয়ে এই কাজগুলো থেকে বিরত থাকুন। না হলে ওই শেখ হাসিনার যে অবস্থা হয়েছে, সালমান এফ রহমানের যে অবস্থা হয়েছে, ডিবি হারুনের যে অবস্থা হয়েছে, আজ না হোক দশ বছর পরে হোক, ষোলো বছর পরে হোক, যারা এই বিষয়গুলোতে এখনো ধারণ করবে তাদেরও ওই একই অবস্থা হবে।